আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমার এই ডিসকাশনটা একটা বিতর্ক তৈরি করবে এবং অনেকেই আসলে পছন্দ করবেন না, আবার অনেকেই মনে করবেন যে এটা যৌক্তিক। তবে আমার কাছে মনে হয় যে এই আলোচনাটা শুরু করা দরকার, এই আলোচনাটা হওয়া দরকার। এবং আমাদের প্রিয় ক্রিকেটার, আমাদের লেজেন্ডারি ক্রিকেটার, বাংলাদেশকে যে কয়েকজন মহারথী বড় সময় ধরে সার্ভিস দিয়েছেন তাদের একজন মাহমুদুল্লাহ রিয়াদ, তার T20 ক্যারিয়ারের এন্ডিংটা দারুণভাবে হোক। মাহমুদুল্লাহ রিয়াদের T20 ক্যারিয়ারের এন্ডিংটা অন্য যত ক্রিকেটার রয়েছে তাদের মতো না হোক, তাদের মতো আক্ষেপে ভরা না হোক। আমরা যে পঞ্চপাণ্ডবের গল্প করি বা পঞ্চপাণ্ডবকে নিয়ে আসলে অনেক কথা বলি, কারো কাছে এটা বাস্তবতা, কারো কাছে এটা মিথ, সেটা যেটাই হোক না কেন, পাঁচজন ক্রিকেটার তো বাংলাদেশের ক্রিকেটে আইকনিক একটা ক্যারেক্টার বা অবস্থান নিয়েছিল। মাশরাফি বিন মুর্তজার T20 ক্যারিয়ারের শেষটা দুঃখ ভারাক্রান্তভাবে হয়ে গিয়েছিল শ্রীলঙ্কায়, কেউ কোনো রিসেপশন দিতে পারেনি। হুট করে মাশরাফি এসে বলল, this was my last game. Tamim Iqbal social প্ল্যাটফর্মে ঘোষণা দিয়েছিলেন যে তিনি আর T20 খেলবেন না, তামিম ইকবালের এন্ড ওখানটাই। সোশ্যাল প্ল্যাটফর্মে মুশফিকুর রহিম তিনিও ঘোষণা করলেন যে তিনি আর T20 খেলবেন না, রিটায়ারমেন্ট সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তারও এলো। সাকিব আল হাসান তিনি তার টেস্টের রিটায়ারমেন্ট ঘোষণা করতে গিয়ে জানালেন যে তিনি হয়তো তার লাস্ট T20টা সর্বশেষ ওয়ার্ল্ড কাপই খেলে ফেলেছেন। এই যে চারজনের কথা বললাম, চারজনেরই T20 ক্যারিয়ারের শেষটা হয়েছে আমাদের অজান্তে, অনেকটা তাদেরও অজান্তে। মাহমুদুল্লাহ রিয়াদ T20-তে স্পেশালি যাকে ফিনিশার, সাইলেন্ট কিলার, T20-তে স্পেশালি মাহমুদুল্লাহ রিয়াদকে অনেক বেশি ইফেক্টিভ মনে করা হয়, সেই তিনি, আমি চাই, আমরা চাই তার এই ফরম্যাটের ক্যারিয়ারটায় আনুষ্ঠানিক বিদায় জানাবেন। এবং সেটা ভারতের বিপক্ষে যে তিনটা T20 Bangladesh খেলবে, মাহমুদুল্লাহ রিয়াদ যেই দলের অংশ সেখানটায় হতে পারে, অথবা তিনি যদি ঘরের মাঠে রিটায়ার করতে চান, এটা আমার পরামর্শ, সবকিছু তো তার ব্যাপার, তার ক্যারিয়ার, তিনি কতদিন খেলবেন তার ডিসিশন, আমি বলার কেউ না, আমি সাজেস্ট করতে পারি, আমি আমার প্রত্যাশার কথা বলতে পারি। অথবা ঘরের মাঠে নেক্সট বা আপকামিং যে T20 সিরিজটা হবে সেটা যখনই হোক, তিনি রিটায়ারমেন্ট ঘোষণা করে রাখলেন যে সেখানকার প্রথম বা শেষ ম্যাচটা তিনি খেলে আন্তর্জাতিক T20কে গুড বাই বলবেন। আমি কেন এই কথা বলছি, দেখুন রিয়াদ ভাইয়ের এখন যদি আমরা এইজ দেখি, এখন থেকে 3.5 মাস পর তিনি 40-এ পড়বেন। রিয়াদ ভাইয়ের বয়স হবে 40-এর কোঠায়। তো মাহমুদুল্লাহ রিয়াদ 40-এর কোঠায় তিনি ক্যারি অন করতেই পারেন তার ক্যারিয়ার, আমি যেটা বলছিলাম যে তার ইচ্ছা, তার মতো করে তিনি ক্যারি আউট করবেন। কিন্তু সেই পার্টিকুলার ক্যারিয়ারটায় শেষ পর্যন্ত যদি তাকে বাদ পড়ে এন্ডিং হতে হয়, শেষ পর্যন্ত তাকে যদি সমালোচিত হতে হয়, যেটা অলরেডি শুরু হয়েছে, শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ তিনি নিশ্চয়ই জাতীয় দলে একজন পারফর্মার হিসেবে টিকে থাকতে চান।
সেই কাজটা করতে ব্যর্থ হন এবং যেটা রিফ্লেকশন সবশেষ ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি, যেটা রিফ্লেকশন এত বাজেভাবে আমরা দেখেছি যখন বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে অনেকটা 3 ওভারে 42-43 রানের দরকার ছিল, তখনও মাহমুদুল্লাহ রিয়াদ আগ্রাসী হবেন কি হবেন না, ওই যে কনফিউশনের সিচুয়েশনে তিনি গিয়েছিলেন। যেই মাহমুদুল্লাহ রিয়াদকে ফিনিশার মনে করা হয়, সেই মাহমুদুল্লাহ রিয়াদ একটা সময় সবশেষ ওয়ার্ল্ড কাপের কথা যদি আমরা বলি, 100-র নিচে 95 স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন। সেই রিয়াদের তো আসলে এরকম এন্ডিং আমরা চাই না। আমি পার্সোনালি বা আমরা যারা রিয়াদকে পছন্দ করি, রিয়াদের কন্ট্রিবিউশনকে আমরা আসলে সম্মান জানাই, আমরা কেউই চাই না যে মাহমুদুল্লাহ রিয়াদ তার ক্যারিয়ারের এন্ড আপ করুক এমন একটা সিচুয়েশনে তাকে দল থেকে বাদ দেয়া হলো। সিলেকশন কমিটি যখন মিরপুরের হোম অফ ক্রিকেটের প্রেমিসেসে এসে সংবাদ সম্মেলন করবে, তারা বলবেন বা তারা বললেন এমনটা যে মাহমুদুল্লাহ রিয়াদের কন্ট্রিবিউশনের জন্য তাকে thanks, আমরা চাই নতুনদের সুযোগ করে দিতে। এই সুযোগটা আমি চাই, এই সুযোগটা রিয়াদ নিজেই করে দেবেন। দেখুন, 2026 ওয়ার্ল্ড কাপ কামিং এবং ভারতে অনুষ্ঠিতব্য সেই বিশ্বকাপে নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদ বিবেচিত হবেন না, যদি আমরা প্রেজেন্ট সিচুয়েশন, তার পারফরমেন্স, আপকামিং ক্রিকেটার সব কিছু বিবেচনা করি, এটাই তো বাস্তবতা। তাহলে 26 ওয়ার্ল্ড কাপে যদি মাহমুদুল্লাহ রিয়াদ বিবেচিত না হন, 1.5 বছর পরে যে বিশ্বকাপ, মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন ক্যারেক্টারকে আপকামিং যারা ইয়াংস্টার যারা তাকে রিপ্লেস করবে যারা, তাকে বা তাদেরকে সেই সুযোগটা করে দেওয়ার মঞ্চটা তৈরি করে দেওয়া উচিত। তো মাহমুদুল্লাহ রিয়াদ তো সেটা করে দিতেই পারেন। আমরা দেখছিলাম যে তানজিদ তামিম তিনি একটা পোস্ট করেছেন তার সোশ্যাল হ্যান্ডেলে এবং সেখানটায় তিনি তামিম ইকবাল খানকে thanks জানিয়েছেন। তিনি বলেছেন যে তার স্বপ্ন পূরণের জন্য তামিমকে thanks. ওই তামিম তাকে হচ্ছে সিএ ব্যাট, বাংলাদেশের ক্রিকেটারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জে পড়তে হয় কোয়ালিটি ব্যাট এনশিওর করতে, যেটাতে তারা 22 গজে ব্যাটিং করবে। সো তামিম ইকবাল তার কানেকশন কাজে লাগিয়ে যখন একজন ক্রিকেটারকে সেই সুযোগটা করে দিচ্ছেন এবং সেই রেসপেক্টটা আমরা দেখছি, তানজিদ তামিমের মতো যেই ছেলেটা রিয়াদের জায়গায় খেলবে, মাহমুদুল্লাহ রিয়াদ যখন কাউকে চিয়ার আপ গিয়ার আপ করবে বা যখন স্যালুট জানাবে to the spectators, to the board যে আমার এই ক্যারিয়ারটার জন্য সবাইকে thanks, এখন নতুনদের সময় আমি জায়গা ছেড়ে দিতে চাই, এর থেকে বড় ওনার, এর থেকে বড় রেসপেক্ট কি আর কিছু হতে পারে? সো রিয়াদের কোর্টে কিন্তু বল, রিয়াদ কিন্তু he has been selected for the upcoming 3 match T20 series, সেখানটায় তিনি অবসর নিতে পারেন এবং দারুণভাবে শেষ করতে পারেন। সাকিব আল হাসান চেয়েও অনেকটা হোম অফ ক্রিকেটে ঘরের মাঠে এসে শেষ করতে পারছেন না, একবার ভাবুন। আবার বিরাট কোহলি, রোহিত শর্মারা অসাধারণভাবে ফিনিশ করেছেন। লুক এট রোহিত শর্মা, বাংলাদেশের বিপক্ষে ভারতের ব্যাটিংয়ের প্রথম ইনিংসে প্রথম দুই বলে যেভাবে 6 মেরেছেন, এই পার্টিকুলার ক্রিকেটার টিম ইন্ডিয়ায় অপ্রয়োজনীয়, চলে না, তার দরকার নেই, কেউ বলবে? ফর্মের জায়গায় তো রোহিত শর্মা ঠিক আগের মতোই মারকুটে ভাই, তারপরও টি20কে বিদায় বলেছেন নতুন প্রজন্মকে সামনে এগিয়ে নেবার জন্য, নিজের প্রেশার কমিয়ে অন্য ফরম্যাটসগুলোতে তিনি যেন বেশি সময় দিতে পারেন সেই জন্য। এখন সেটা যদি হয়, রোহিত শর্মার মতো গ্রেট ক্রিকেটার, বিরাট কোহলির মতো গ্রেট ক্রিকেটারদের লক্ষ্য, মাহমুদুল্লাহ রিয়াদ তো আমাদের গ্রেট, T20 বিশ্বকাপ সামনে রেখে নতুন প্রজন্মকে বেশি ম্যাচেস খেলার সুযোগ করে দিয়ে তিনি যদি ফোকাস করেন 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেমনটা তিনি এখানটাই প্র্যাকটিস করেছিলেন 2023 বিশ্বকাপের জন্য, এর থেকে বিউটিফুল কোনো কিছু হতে পারে? 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফির পর আমরা সত্যিকার অর্থেই সাকিব আল হাসান যদি ক্যারিয়ার কন্টিনিউ করে, আমরা জানি না, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবালের ফিউচার আমরা জানি না, এরপর তো আমরা কাউকে পাবো না। So he should concentrate on that particular issue. তার জন্য ইজি হবে, তার প্ল্যান করার জন্য ইজি হবে, অন্যদের সামনে আসার এবং একই সাথে হচ্ছে জাতীয় দলে থিতু হবার জন্য ইজি হবে, সিলেকশন প্যানেলের জন্য ইজি হবে যে আসলে রিয়াদের রিপ্লেসমেন্ট কে হতে পারে। সময় থাকতে আমরা কেন যেন সেই সময়ের গুরুত্ব বুঝি না most of the times. So Mahmudullah Riyad, আমি এক্সপেক্ট করি যে তিনি সেই গুরুত্বটা বুঝবেন, তিনি 25-এর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে গুরুত্ব দেবেন, তিনি 26-এর যে T20 বিশ্বকাপ সেটাতে গুরুত্ব দিয়ে নতুন প্রজন্মকে এগিয়ে আনতে ভূমিকা পালন করবেন, তিনি সিলেকশন প্যানেলকে বিব্রত করবেন না, তিনি বাংলাদেশের ক্রিকেটের সেই সুপারস্টার হবেন যাকে আমরা গর্ব ভরে আমরা আমাদের হাততালি দিয়ে দারুণভাবে বিদায় জানাবো। তার টেস্টের বিদায়টা সুখকর হয় নাই, 150 করার পর জিম্বাবুয়েতে হুট করে আমি কভার করছিলাম, আমরা জানতে পেলাম যে Mahmudullah Riyad he is announcing his retirement, that was his last test. আমরা তো সেটা টি20-তে চাই না, অন্য ফর্মেটে চাই না। সো আমার কাছে মনে হয় according to the form, according to fitness, according to future, according to future plan as well, Mahmudullah রিয়াদের এটাই বেস্ট সময়। বাংলাদেশের মহিরুহ যারা T20 থেকে কারোই বিদায়টা শেষটা সুন্দর হয় নাই, রিয়াদের ক্ষেত্রে আমরা চাই বাংলাদেশের বিরাট কোহলি, রোহিত শর্মা রূপে মাহমুদুল্লাহ রিয়াদ আবির্ভূত হন, সেটা আমরা চাই। কত দারুণ দারুণ ম্যাচ তিনি আমাদের জিতিয়েছেন, কত অসাধারণ ফিনিশিং তিনি করেছেন। বিশ্বকাপে তার 95 স্ট্রাইক রেটে ব্যাটিং নিয়েও যেমন কথা আসে, একই সাথে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে জয় পেয়েছে, ঠিক সেই সময়টায় মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং, তার অ্যাপ্রোচ, তার টিকে থাকা, তার উইকেটে থাকাও কিন্তু একটা গুরুত্ব বহন করেছিল। সো ওভারঅল তিনি সেই ইম্পর্টেন্সটা যদি নিজেকে দেন, দারুণ করে যদি বিদায় জানান আন্তর্জাতিক ক্রিকেটকে, এর থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। We all are expecting a better retirement. আমরা সবাই চাই আমাদের গ্রেটরা মাথা উঁচু করে গর্ব ভরে আন্তর্জাতিক ক্রিকেটকে গুড বাই বলুক। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। আমার এই বক্তব্য, এই আলোচনা অনেকের পছন্দ নাও হতে পারে, সে কারণে আমি দুঃখিত।